হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টানা দ্বিতীয় দফায় বাংলাদেশে আবারও বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের নতুন দামে। আজ গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা স্বর্ণের দাম ভরিতে আবারও তিন হাজার চুচল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো আট টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। এছাড়া বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ এগারো হাজার আটশো বিরানব্বই টাকা, বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ আট হাজার ছয়শো সত্তর টাকা, এক রতি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা, এক পয়েন্ট একশো চুচল্লিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার নতুন দাম এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, এক আনা আট হাজার দুশো পঁচাত্তর টাকা, এক গ্রাম এগারো হাজার তিনশো একান্ন টাকা, এক রতি তেরোশো উনআশি টাকা, এক পয়েন্ট একশো আটত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা, এক আনা সাত হাজার তিরানব্বই টাকা, এক গ্রাম নয় হাজার সাতশো ত্রিশ টাকা, এক রতি এগারোশো বিরাশি টাকা, এক পয়েন্ট একশো আঠারো টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম পড়বে তিরানব্বই হাজার একশো ষাট টাকা, এক আনা পাঁচ হাজার আটশো বাইশ টাকা, এক গ্রাম সাত হাজার নয়শো সাতাশি টাকা, এক রতি নয়শো সত্তর টাকা, এক পয়েন্ট সাতানব্বই টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে চল্লিশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ছাব্বিশ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে চোদ্দ বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে স্বর্ণের দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্ব আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।